প্রিয় বন্ধুজন, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যে জায়গাটাতে আছি খুব চমৎকার একটি জায়গা। জায়গা বললেও ঠিক ঠিক হবে না, এটি হচ্ছে একটি অসাধারণ শিক্ষা প্রতিষ্ঠান। এটি হচ্ছে চাঁদপুর সরকারি কলেজ।
এটি চাঁদপুর সরকারি কলেজের প্রধান ফটক, বেশ সুন্দর। এবং আমরা এখন সেই ফটকের মধ্য দিয়ে কলেজের ভেতরে প্রবেশ করছি। কলেজের সম্মুখ ভাগে সুন্দর একটি পানির ফোয়ারা দেখা যাচ্ছে এবং শিক্ষার্থীদের জন্য বাস। বেশ বড় ক্যাম্পাস, বিশাল মাঠ, মাঝখানে সবুজ ঘাসে ভরা। ছুটির সময় শিক্ষার্থীদের অনেকেই চলে গেছেন, অনেকে এখন যাচ্ছে। পুরো ক্যাম্পাস জুড়ে সবুজের এক নৈসর্গিক ছোঁয়া।
স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে যখন কোনো সাংস্কৃতিক চর্চার চিত্রটা দেখা যায় তখন আসলে মনটা ভরে যায়। কারণ সাংস্কৃতিক শিক্ষাটা হচ্ছে আসলে শিক্ষার্থীর জন্য, বিশেষ করে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সাংস্কৃতিক শিক্ষাটা হচ্ছে একটা বড় শিক্ষা। আমরা অনেক সময় বলে থাকি যে শিক্ষা জাতির মেরুদণ্ড। আমার কাছে কখনো কখনো মনে হয় যে শুধু শিক্ষা জাতির মেরুদণ্ড না বলে আমার কাছে কখনো মনে হয় সাংস্কৃতিক শিক্ষাটাই জাতির মেরুদণ্ড হতে পারে। কারণ সাংস্কৃতিক শিক্ষার মধ্য দিয়ে আমাদের মধ্যে যে বোধ জাগ্রত হয়, যে দেশপ্রেম জাগ্রত হয়, সে যে সমাজবোধ জাগ্রত হয় এবং চরিত্র গঠন থেকে শুরু করে মানস গঠন থেকে শুরু করে সার্বিক ক্ষেত্রে যেই অভিজ্ঞতাটা অর্জিত হয়, সেই যে অর্জনটা আমাদের হয় সেটি আসলে অনেক বেশি মূল্যবান বলে আমি মনে করি। এবং এই সমন্বিত শিক্ষাটা, এই সমন্বিত অভিজ্ঞতাটা, সমন্বিত বোধটা আসলে জাগ্রত হয় সাংস্কৃতিক শিক্ষার মধ্য দিয়ে। যেমন একটা কথা আমরা বলতেই পারি যে আমরা কখনোই শুনতে পাই না যে একজন সাংস্কৃতিক কর্মী কাউকে গালি দিয়েছে কিংবা কাউকে মেরেছে, কারো গায়ে হাত তুলেছে বা কাউকে খুন করেছে, এমন নজির কিন্তু আমরা পাই না। তো যাই হোক, তো এই চমৎকার জায়গাটাতে চাঁদপুর সরকারি কলেজের চারপাশটা আপনাদেরকে দেখালাম, আপনাদেরকে আরেকবার দেখাবো। এবং এখানকার যে শিক্ষার্থীদের যে সাংস্কৃতিক চর্চা, তারা কিভাবে সাংস্কৃতিক চর্চাটা করে, তাদের চিন্তা ভাবনাটা কি, সে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। চলুন আপনাদেরকে পুরো কলেজটা একবার দেখাই। কেটে দাও।
তুমি?
আসসালামু আলাইকুম, আমি মরিয়ম আক্তার মাহি, চাঁদপুর সরকারি কলেজ নাট্যমঞ্চের কোষাধ্যক্ষ। নাট্যমঞ্চের সাথে আছি প্রায় 2 বছর।
বাহ! তার মানে না, সেটা বোঝাই যাচ্ছে যখন তুমি কোষাধ্যক্ষের কথা বললাম, তুমি শুধু চর্চাই করছো না, সাথে সাথে দায়িত্ব পালন করছো এবং তোমাকে দেখেও বোঝা যাচ্ছে তুমি দায়িত্ববান। আচ্ছা, তারপর?
আসসালামু আলাইকুম, আমি আফসানা পাটোয়ারি, চাঁদপুর সরকারি কলেজ নাট্যমঞ্চের সাংগঠনিক সম্পাদক এবং আমি নাট্যমঞ্চে আছি প্রায় 2 বছর ধরে।
হুম। বাহ! বাহ! তুমি তো অনেক বড় দায়িত্ব পালন করছো। তারপর?
আসসালামু আলাইকুম, আমি সিয়াম খান, আমি বর্তমান সভাপতি চাঁদপুর সরকারি কলেজ নাট্যমঞ্চ।
আচ্ছা, কতদিন ধরে?
3 বছর।
3 বছর। বাহ! তারপরে?
নমস্কার, আমি পিপল দাস। আমি নাট্যমঞ্চের বর্তমান সাধারণ সম্পাদক। শিল্প সংস্কৃতি নিয়ে কাজ করা আর শিল্প সংস্কৃতিকে আমাদের শিক্ষার্থীর মাঝে ছড়িয়ে দেওয়া এবং এটাকে আরও আরও বিস্তার করা, এটা নিয়ে আমার ইচ্ছা এবং এটা নিয়ে কাজ করতেছি।
না, অনেক বড় দায়িত্ব, কারণ সাধারণ সম্পাদক মানে হচ্ছে একটা কি পার্সন, একদম কি পার্সন সংগঠনের। আচ্ছা, এই আমার কি মনে হচ্ছে যে এই কলেজ জীবনে যে সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে কি ধরনের বার্তা সমাজকে দেয়া যায় বলে মনে হয়?
আমরা একটি সুষ্ঠু সমাজ চাই, যেখানে হানাহানি, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ এগুলো থাকবে না।
বাহ!
আমরা সুষ্ঠু সুন্দরভাবে যেন জীবনযাপন করতে পারি, এটাই চাই। মানুষের মতো মানুষ তৈরি করতে চাই।
বাহ! সবচেয়ে মূল্যবান কথা, মানুষের মতো মানুষ তৈরি করা। আসলে মানুষ তৈরি করতে হবে। আমাদের সমাজে বড্ড মানুষের মতো মানুষের অভাব আমরা অনুভব করছি। তুমি করছো কি?
আমিও করছি। এই জন্যই আমরা নাট্য চর্চা করছি প্রতিনিয়ত, যাতে মানুষের মধ্যে দিয়ে বিবেককে জাগ্রত করতে পারি এবং মানুষকে মানুষের মতো গড়ে তুলতে পারি।
বাহ!
আমরা সমাজকে যাতে সুন্দর করে আমরা গড়ে তুলতে পারি, এই জন্যই দিনরাত আমরা পরিশ্রম করে যাচ্ছি নাট্য চর্চার মধ্যে দিয়ে।
বাহ! তোমার নাম?
আমার নাম প্রণব ঘোষ, আমি নাট্যমঞ্চের একজন সদস্য।
বাহ! তো
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া সূচনা, আমি নাট্যমঞ্চের একজন কার্যনির্বাহী সদস্য। আমি নাট্যমঞ্চে আজ 1.5 বছর যাবৎ, 1-1.5 বছর যাবৎ আছি এবং আমার নাট্যমঞ্চতে আসার পরে আমি অনেক কিছু জানতে পেরেছি, আমার অনেক অভিজ্ঞতা হয়েছে and I will try my best যে আমি নাট্যমঞ্চের থেকে আরও অনেক কিছু নিজের মধ্যে অর্জন করতে পারি, জ্ঞান অর্জন করতে পারি।
তুমি কি এটা মনে করো যে এখন সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পর্যায়ে যারা আছে, তাদের আসলে একাডেমিক অর্থাৎ প্রাতিষ্ঠানিক পড়াশোনার পাশাপাশি এই সাংস্কৃতিক চর্চাটা আসলে জরুরি?
হ্যাঁ, এটা ম্যান্ডেটরি হওয়াই উচিত, কারণ পড়ালেখার পাশাপাশি একঘেয়েমি মানুষের কোনো কিছুই ভালো লাগে না।
নমস্কার, আমি মিতু ধর। আমি চাঁদপুর সরকারি কলেজের নাট্যমঞ্চের একজন সদস্য। 7 মাস ধরে এখানে আছি। ভাই বোন যাদের সব বড়, আমি সবার ছোট। এখানে অনেকজনেরই সবার থেকে অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি, নতুন মানুষের সাথে পরিচয় হচ্ছি, ওনাদের থেকে অনেক কিছু জানতে পারছি। তারপর নাটক বা নৃত্যতে আপাতত আছি, আবার নাটকেও করার চেষ্টা করব।
বাহ! গুড। যাই হোক, অনেকের সাথে তো আসলে কথা বললাম, ভালো লাগলো যে আমি মনে করি যে এই যে তাজা প্রাণগুলো, তারা তাদের একাডেমিক পড়াশোনার পাশাপাশি তারা সাংস্কৃতিক চর্চার জন্য নিজেদেরকে নিবেদিত করছে এবং এর মধ্য দিয়ে তারা সমাজে একটা বার্তা দিতে চাচ্ছে যে তারা নিজেদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে চায় এবং পাশাপাশি তারা এই সমাজ যেন হানাহানি মুক্ত, কাটাকাটি মুক্ত, অর্থাৎ বিদ্বেষ মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা তাদের লক্ষ্য। তো এইটুকু বয়সে যাদের সমাজকে নিয়ে, দেশকে নিয়ে, জাতিকে নিয়ে, রাষ্ট্রকে নিয়ে যাদের এই ধরনের ভাবনা, এই ভাবনা নিশ্চয়ই দেশ, সমাজ, পরিবারকে সুন্দর আগামীর দিকে এগিয়ে নিয়ে যাবে। তো আজকে চাঁদপুর সরকারি কলেজে এসে এই নাট্যমঞ্চের সদস্যের সঙ্গে কথা বলে যেটা আমার উপলব্ধি হয়েছে, আমি মনে করি সারা বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের এই প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি অবসর সময়টুকুকে অন্যান্য অহেতুক কোনো কাজে ব্যয় না করে এই সাংস্কৃতিক চর্চাটি যদি করা যায়, নিজেকে একজন মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য সেটি একটা বড় ধরনের কি বলা যায় উপসর্গ হিসেবে কাজ করবে। তো যাই হোক, আবার যদি আবার কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া হয় বা এরকম একটি সুন্দর পরিবেশের সন্ধান পাওয়া যায়, নিশ্চয়ই আবার যুক্ত হব। তবে এটুকু অনুরোধ থাকবে, এই ভিডিওটা যারা দেখবেন অন্তত আপনাদের ভাই বোন ছেলে মেয়েদেরকে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক শিক্ষার ক্ষেত্রেও তাদেরকে অনুপ্রাণিত করবেন। সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন থাকবেন নিরাপদে।